আসসালামু আলাইকুম, TAMAM বাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি বাংলাদেশ সেনাবাহিনীর বার্ষিক মহড়াকে কেন্দ্র করে। মহড়াটি রাজবাড়িতে অনুষ্ঠিত হয়েছিল। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেখানে উপস্থিত ছিলেন। এই ধরনের মহড়ার মাধ্যমে সেনাবাহিনী সাধারণত দেশের জনগণের কাছে তাদের ক্ষমতা তুলে ধরে এবং আশ্বস্ত করে দেশের জনগণকে শক্তিমত্তা প্রকাশের মাধ্যমে, এবং কিভাবে বহিঃশত্রুর বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে সেটাও এই ধরনের মহড়ায় তুলে ধরা হয়। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন বজিনা মাইন ক্লিয়ারিং ভেহিকেল দিয়ে মাইন ক্লিয়ার করার দৃশ্য। এই ধরনের ভেহিকেলগুলো সাধারণত আনম্যান্ড হয়ে থাকে এবং যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের স্ট্র্যাটেজিক লোকেশনগুলো নিউট্রালাইজ করার পর অভিযান চালানোর শুরুতেই এলাকাগুলোকে মাইন ক্লিয়ারিং ভেহিকেল দ্বারা ডিমাইনিং করা হয়। এতে ট্যাঙ্ক, অন্যান্য সাঁজোয়া যানগুলো এবং সাথে সাথে ইনফ্যান্ট্রি মুভমেন্ট অনেক সহজ হয়ে যায়।
মেকানাইজড ব্যাটালিয়নের আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার সমূহ। সুধী মণ্ডলী, ভিউ পয়েন্ট থেকে অর্ধ
বিমান বাহিনীর এফ সেভেন এয়ারক্রাফট সমূহ গর্জন তুলে দখলকৃত ওয়েস্টার্ন আর্মি অঞ্চলের পূর্ব
সুধী মণ্ডলী, ভিউ পয়েন্ট থেকে অর্ধবামে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন শত্রুর অবস্থানে শত্রুর লাল টারেট হাতে দুটি ট্যাঙ্ক
পরবর্তীতে আপনারা দেখতে পারবেন type fifty nine B D Durjoy ট্যাঙ্কে। এই ট্যাঙ্কগুলো রিসেন্টলি আপগ্রেড করা হয়েছে টাইপ ফিফটি নাইন স্ট্যান্ডার্ড থেকে দুর্জয় স্ট্যান্ডার্ডে, এবং ট্যাঙ্কগুলোর ক্ষমতা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে লাইট ট্যাঙ্কের ভূমিকায় খুব সুন্দরভাবেই ট্যাঙ্কগুলো নিজেদেরকে প্রুভ করেছে।
সুধী মণ্ডলী, ভিউ পয়েন্ট থেকে অর্ধবামে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
বজ্র আঘাত।
প্রস্তুত অবস্থায় রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি শত্রু ট্যাঙ্ক সমূহ। সুধী মণ্ডলী, ভিউ পয়েন্ট থেকে অর্ধবামে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন শত্রুর অবস্থানে শত্রু লাল টারেট হাতে দুটি ট্যাঙ্ক প্রস্তুত অবস্থায় রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি শত্রু ট্যাঙ্ক সমূহ অগ্রগামী শত্রুদের দিকে গতির সাথে এগিয়ে যাচ্ছে।
সাধারণত বর্তমান সময় প্রেক্ষাপটে আপনারা সবাই জানেন এখন ড্রোন অ্যান্টি ট্যাঙ্ক উইপনের যুগ। ইনফেন্ট্রিদের কাছে এই জিনিসগুলো থাকলেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব, যা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখতে পেয়েছি। দুনিয়ার সবচেয়ে বড় সাঁজোয়া বহরের মালিক রাশিয়ান ফেডারেশন আজকে ইউক্রেনকে যতটা সহজভাবে তারা দখল করতে পারবে বলে মনে করেছিল তা সম্ভব হয়নি এই নতুন স্ট্র্যাটেজির কারণে। এবং এই সম্পূর্ণ মহড়ায় আমরা ড্রোনের বিরুদ্ধে সেনাবাহিনী কী ধরনের কার্যকর পদক্ষেপ নিবে যুদ্ধক্ষেত্রে তা দেখতে পাইনি।
আক্রমণকারী বুলেট কর্নিয়া গ্রেনেড আঘাত করে।
উপস্থিত সুধী, এই মাত্র বিমান বাহিনীর এফ সেভেন বিমানসমূহ যুদ্ধক্ষেত্রে ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করার জন্য তৃতীয়বারের মতো শত্রু অবস্থানের উপর দিয়ে উড়ে গেল।
সাধারণত সাঁজোয়া যানগুলোর মাধ্যমে ইনফ্যান্ট্রি সোলজারদের অবশ্যই নিরাপদ স্থানে নামানো হয়, যাতে সেখান থেকে পরবর্তীতে তারা ক্লিয়ারিং অপারেশনগুলো পরিচালনা করতে পারে। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় এখানেই যে আমাদের ইনফ্যান্ট্রি সোলজারদেরকে খোলা মাঠের উপর দিয়ে হেঁটে আসতে হয়েছে, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যা বর্তমান প্রেক্ষাপটে কোনো মতেই মানানসই নয়। কেননা সম্পূর্ণ ফিল্ড ডিমাইনিং করা অনেক কঠিন। তো আমাদেরকে সাধারণত কিছু নির্দিষ্ট রুট তৈরি করতে হয় যাতে আমরা শত্রুপক্ষের গভীরে অভিযান চালাতে পারি। তো আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে সেটাই দেখেছি যে একটা সিঙ্গেল ওয়ে দিয়ে সাঁজোয়া যানগুলো শত্রুপক্ষের অভ্যন্তরে প্রবেশ করে, অথবা কয়েকটি রুট তৈরি করা হয় যেই রুটগুলো ডিমাইনিংয়ের মাধ্যমে ক্লিয়ার করা হয়। তাও সাধারণত রিস্ক থেকেই থাকে, কোথায় কখন কিভাবে মাইন থাকতে পারে। তো এভাবে একত্রে খোলা মাঠ দিয়ে হেঁটে আসা আসলেই আমাদের ট্রুপসদের জন্য নিরাপদ কিছু বয়ে আনবে না।
সুধীবৃন্দ, ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখা যাচ্ছে ইতোমধ্যেই শত্রু সৈন্যরা তাদের স্বয়ংক্রিয় অস্ত্র তৃতীয় বেতে প্রতিস্থাপন করেছে।
তাছাড়াও এখনও ট্রুপসদের ইকুইপমেন্টের ঘাটতি রয়েছে, তা সবাই আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। Bullet proof jacket, Kevlar helmet, কিছু কিছু জায়গায় কেবলার হেলমেট পরা সোলজারকে আমরা দেখতে পেরেছি, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় সে আদিকালের সেই হেলমেটগুলো যেগুলো বুলেটের এগেনস্টে কোনো প্রকারের প্রোটেকশন দিবে না সৈন্যদের, সেই পরিহিত অবস্থায় দেখা গিয়েছে।
বিভিন্ন প্রকার স্মোক গোলা বা স্মোক গ্রেনেড নিক্ষেপ করা হয়। স্মোক স্ক্রিনের দেখা যাচ্ছে ইতোমধ্যে শত্রু সৈন্যরা তাদের স্বয়ংক্রিয় অস্ত্র তৃতীয় বেতে প্রতিস্থাপন করেছে।
ভাই ট্যাঙ্কার এবিসিটা দেখে নিয়েন ভাই, পরে আবার রাস্তায় ঢাকা ঢাকা রাস্তায় ট্যাঙ্ক নামছে রে। ট্যাঙ্কার এবিসিটা দেখে নিন, সামনে গুলো ট্যাঙ্ক, পিছনে গুলো এপিসি।
সমূহ তাদের সৈন্যদের অগ্রসর আচ্ছাদিত করছে। সাধারণত স্মোক স্ক্রিন তৈরি করতে বিভিন্ন প্রকার স্মোক গোলা বা স্মোক গ্রেনেড নিক্ষেপ করা হয়।
মামুন মামুন একটু পিছাও।
স্মোক স্ক্রিনের এমন
একীভূত ফায়ার সাপোর্ট শত্রু সেই ফরওয়ার্ড অ্যাসল্ট পজিশন অতিক্রম করে গিয়েছিল। অ্যাসল্টিং ব্যাটালিয়নগুলো
সামনের দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখা যাচ্ছে নিজস্ব বাহিনীর ট্যাঙ্কের গোলায়।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমান bangladesh senabahini একশো চুয়াত্তরটি টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কের মালিক। তো আমরা ধারণা করাই যায় এখন একশো বিশ থেকে একশো তিরিশটা ট্যাঙ্ক অলরেডি আপগ্রেডেশন কমপ্লিট হয়ে গেছে, যে ট্যাঙ্কগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। তাছাড়াও যে এপিসিগুলো দেখছেন এগুলো বিটিআর এইটি এপিসি, এগুলো রাশিয়া নির্মিত এবং আনুমানিক এখন যদি হিসাব করা যায় ছয়শোর উপর এপিসি আমাদের সেনাবাহিনীতে এখনও সার্ভিসে আছে।
কার্যকলাপের মহড়া করছে।
এছাড়াও আপনারা সেনাবাহিনীর পিক আপগুলোর উপরে মেশিন গান ছাড়াও রাশিয়ান নির্মিত Mantis M one anti tank guided মিসাইলের উপস্থিতিও আপনারা দেখতে পারবেন। এছাড়াও কতক্ষণ পর পর সৈন্যদেরকে আর্টিলারি সাপোর্ট দেওয়া হচ্ছিল।
উল্লেখ্য, fire brigade nineteen East Bengal deep support ব্যাটালিয়নের ভারী অস্ত্রসমূহ রয়েছে।
সুধী, ভিউ
উপস্থিত ভিউ পয়েন্ট থেকে অর্ধডানে আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা লক্ষ্য করবেন, নিজস্ব বাহিনী ইতিমধ্যেই ফরওয়ার্ড অ্যাসল্ট পজিশন অতিক্রম করে গিয়েছে। অ্যাসল্টিং ব্যাটালিয়নগুলো ফরওয়ার্ড অ্যাসল্ট পজিশন অতিক্রম করার পর পরই ফায়ার এবং মুভ কৌশল অবলম্বন করে অবজেক্টিভের দিকে অগ্রসর হচ্ছে।
বিমান বাহিনীর এফ সেভেন যুদ্ধ বিমান, এমআই সিরিজের হেলিকপ্টার এই মহড়ায় অংশ নিয়েছে। তাছাড়াও আর্মি এভিয়েশনের বেল সিরিজের হেলিকপ্টার এবং এমআই ওয়ান সেভেন ওয়ান হেলিকপ্টারও এই মহড়ায় অংশ নেয়।
সুধী মণ্ডলী, পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ফরওয়ার্ড ব্যাটালিয়ন সমূহ লাইন ফর্ম করে বেয়নেট চার্জ করছে।
আমাদের সেনাবাহিনীতে ছয়টি এমআই সিরিজের হেলিকপ্টার বর্তমানে রয়েছে।
সৈন্যরা হামলা ধরিয়ে দিয়ে ট্রেঞ্চগুলোতে আক্রমণ চালাচ্ছে।
আমি আমার আগের ভিডিওগুলোতেও যেমন বলেছি, বর্তমান যুগে ক্লোজ এয়ার সাপোর্ট দেওয়া অনেকটাই রিস্কি একটা মিশন।
বেয়নেট যুদ্ধ বিশেষ করে হামলার শেষ পর্যায়ে শত্রুর উপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি।
তার জ্বলন্ত প্রমাণ ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার ক্লোজ এয়ার সাপোর্টের জন্য বিখ্যাত সুখোই থার্টি ফোর এবং সুখোই টোয়েন্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো বিভিন্ন কারণে ভূপাতিত হওয়া।
সাহসী পদাতিক সৈন্যরা তাদের অ্যাসল্ট রাইফেলের সঙ্গে চড়ালো বেয়নেট দিয়ে শত্রুকে নির্মূল করছে এবং শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করছে। বেয়নেট চার্জ করার আগে ট্রেঞ্চ ক্লিয়ার করতে সৈন্যরা গ্রেনেড নিক্ষেপ করছে।
সাথে সাথে কামভ কা ফিফটি টু এলিগেটর হেলিকপ্টারেরও একই পরিণতি। এমআই টোয়েন্টি এইট হেলিকপ্টার বহুলভাবে ব্যবহৃত না হলেও এরও লস কম নয়।
সুধী, ব্যাটালিয়ন কমান্ডাররা তাদের ব্যাটালিয়ন শত্রু দ্বারা আক্রান্ত হলে বা কোনো প্রকার বাধার সম্মুখীন হলে আর্টিলারি ফায়ার কল করতে পারে।
সবগুলো এয়ারক্রাফটই হয় ম্যানপ্যাডের শিকার, না হলে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের আক্রমণের ভূপাতিত হয়েছে। এর পরবর্তীতে রাশিয়ানরা, এখন আপনারা সবাই জানেন, শত্রুপক্ষের এয়ার ডিফেন্সের বলয়ের বাহিরে থেকে তাদের guided munition F A V five hundred, F A V thousand, F A V three thousand মাধ্যমে শত্রুপক্ষের গভীরে স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোতে আক্রমণ চালাচ্ছে। দুনিয়ার এত শক্তিশালী এয়ারফোর্স হওয়ার পরও তারা এখনও সম্পূর্ণ ইউক্রেনে এয়ার ডমিনেন্স মেনটেন করতে পারছে না। সেখানে এত ক্লোজলি আমাদের এয়ারফোর্সের যুদ্ধবিমান উড়ে যাওয়া আসলেই বাস্তবতার নিরিখে পারফেক্ট স্ট্র্যাটেজি নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের তালেবানের বিরুদ্ধে লড়াই করা এবং অন্য একটি দেশের সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। তালেবানদের না ছিল এয়ারফোর্স, না ছিল ঠিক সেভাবে এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটিস, না ছিল এয়ার ডমিনেন্সের জন্য কোনো স্ট্র্যাটেজিক ওয়েপন। এই জন্যে যুক্তরাষ্ট্র খুব সহজেই আফগানিস্তানে এয়ার ডমিনেন্স মেনটেন করতে পেরেছিল। তো আমাদের সেনাবাহিনীর অফিসাররা অবশ্যই আমার থেকে ভালো জানেন, ওনারাও এইসব বিষয় আশা করি ভবিষ্যতেও খেয়াল রাখবেন।
প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করছে। বেয়নেট চার্জ করার আগে ট্রেঞ্চ ক্লিয়ার করতে সৈন্যরা গ্রেনেড নিক্ষেপ করছে।
তানভীর কমান্ডার একশো তার দক্ষ পরিকল্পনা ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে মাতৃভূমি ঘুমন্ত রক্ষার জন্য অপারেশন পরিচালিত হচ্ছে।
সম্মানিত সুধী, আক্রমণে ট্যাঙ্ক সমূহ ক্লোজ সাপোর্ট ভূমিকায় ব্যবহৃত হচ্ছে এবং আক্রমণের সম্মুখ ভাগে রয়েছে। ট্যাঙ্ক স্কোয়াড্রনের পেছনে অবস্থান করছে দুটি অগ্রগামী ব্যাটালিয়ন, চোদ্দ বীর এবং সতেরো বীর মেকানাইজড। উভয় ব্যাটালিয়নের সাথে তিনটি মেকানাইজড কোম্পানি রয়েছে, যেখানে B T R eighty armoured personnel carrier ভেহিকেলগুলোর সাথে অগ্রসর হচ্ছে। ফলো ব্যাটালিয়ন হিসাবে রয়েছে সাঁইত্রিশ বীর, যা
এছাড়া আপনারা নিজেই দেখেছেন যথেষ্ট পরিমাণ ট্রুপস ক্যারিয়ার নেই।
উপস্থিত সুধী, এখন আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আক্রমণরত ব্যাটালিয়নের ফলো আপ কোম্পানিগুলো প্রথম পর্বের লক্ষ্যবস্তু মপ আপ করছে।
সাধারণত সৈন্যদেরকে যদি আমরা নিরাপদে শত্রুর অভ্যন্তরে ডিপ্লয় করতে না পারি তা আমাদের ক্যাজুয়ালিটি বাড়াবে, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল আনবে না।
চোদ্দ বীর এবং সতেরো বীর মেকানাইজড ব্যাটালিয়নের ফলো আপ কোম্পানিগুলোর নেতৃত্ব থেকে শত্রুর প্রতিরক্ষা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত অঞ্চল শত্রুমুক্ত হয়েছে।
আপনারা যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে যদি আইডিয়াল কন্ডিশন ধরে নেন তাহলে দেখা যাবে ড্রোন অ্যাটাক সবচেয়ে বড় থ্রেট এখন ইনফ্যান্ট্রির জন্য।
ইউনিট কমান্ডারের মিশন সঠিকভাবে সম্পূর্ণ করতে আক্রমণটি দুটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে।
দুনিয়ার সেরা সেরা ট্রুপস ক্যারিয়ারগুলোই সেখানে টিকতে পারছে না, সেখানে কিভাবে খোলা মাঠে একত্রে সৈন্য নিয়ে অভিযান চালানো যুক্তিযুক্ত মনে হচ্ছে না।
প্রথম পর্বে চোদ্দ বীর এবং সতেরো বীর শত্রু বামের অংশ উৎখাত করার জন্য পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত আক্রমণ চালাচ্ছে।
আমাদের খুব বেশি পরিমাণে মাইন রেজিস্ট্যান্স অ্যাম্বুশ প্রোটেক্টেড ভেহিকেলের প্রয়োজন।
পরবর্তীতে সাঁইত্রিশ বীর পর্বরেখা দুই মরণ কামড় পর্যন্ত আক্রমণ পরিচালনা করবে।
যদিও সেনাবাহিনী এখন তুরস্ক যুক্তরাষ্ট্র হতে পারচেস করা শুরু করেছে, আস্তে আস্তে এর পরিমাণও বাড়ছে।
সুধীমণ্ডলী, অর্ধবামে লক্ষ্য করে দেখা যাচ্ছে এপিসি এবং ট্যাঙ্কসমূহ পর্বরেখা এক বাঘের থাবা বরাবর অবস্থান গ্রহণ করছে।
সাথে সাথে আমাদের এটাও খেয়াল রাখতে হবে আমাদের বিটিআর এইটি এপিসিগুলো ঠিক তেমনভাবে মাইন রেজিস্ট্যান্স ভেহিকেল নয়।
তাদের মূল উদ্দেশ্য হল কাভারিং ফায়ার প্রদান করে নিজ ব্যাটালিয়নকে অগ্রসর হতে সহায়তা করা।
রাশিয়ান যুদ্ধে আমরা কিন্তু এর ফলাফল দেখেছি। এগুলোকে আপগ্রেড প্যাকেজের আওতায় এনে সৈন্যদের সার্ভাইবিলিটি কিভাবে বাড়ানো যায় এই চিন্তাও মোস্ট প্রবলি আমাদের এখন করে দেখার সময় হয়ে গেছে, যেহেতু ছয়শোর অধিক ভেহিকেল আমরা চাইলেই পরিবর্তন করতে পারছি না, সার্ভিস থেকে আউট করে দিতে পারছি না বা রিপ্লেস করতে পারছি না।
সৈন্যদের অ্যাম্বুলেন্স যোগে নিরাপদ স্থানে।
পেছনে অবস্থান করছে। সকল ব্যাটালিয়নের বেশ কিছু সংখ্যক সৈন্য এপিসিতে মাউন্টেড অবস্থায় শত্রুকে রক্ষার দিকে অগ্রসর হচ্ছে। এই আক্রমণে তিন ধরনের আর্টিলারি গান ব্যবহার করা হয়েছে। সাধারণত ব্রিগেড আক্রমণে ব্রিগেডের জন্য ফিল্ড গান, মিডিয়াম গান এবং ব্যাটালিয়ন মধ্যে সরবরাহ করা হয়। সম্পদের প্রাপ্যতার উপর নির্ভর করে আর্টিলারি
ভিউ পয়েন্ট থেকে অর্ধডানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে।
এছাড়াও সৈন্যদের ইকুইপমেন্টের দিকে আমাদের নজর দেওয়া খুব জরুরি মনে করি। সিম্পল একটি রাইফেল, মাথায় একটি হেলমেট, কয়েক রাউন্ড বুলেট নিয়ে আসলে যুদ্ধ জয় করা অনেক কঠিন।
কাভারিং ফায়ার অব্যাহত রয়েছে। কাভারিং ফায়ার হলো এমন
সৈন্যদের সাপোর্টের জন্য অত্যাধুনিক ইকুইপমেন্ট অ্যাড করা আসলেই খুব জরুরি।
শক্তিশালী অস্ত্রশক্তি এবং অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই হেলিকপ্টারগুলো শত্রু বাহিনীর জন্য একটি অবিস্মরণীয় আতঙ্ক সৃষ্টি করে।
ক্লোজের সাপোর্টের আড়ালে নিজস্ব বাহিনী লক্ষ্যবস্তুর দিকে কৌশলগতভাবে অগ্রসর হচ্ছে।
ভাই রাম ভাই গুলি খেয়ে পড়ে গেছে। নিচে নাম্বার ওই যে দেখছেন না,
সুধী, ব্যাটালিয়ন কমান্ডাররা তাদের ব্যাটালিয়ন শত্রু দ্বারা আক্রান্ত হলে বা
দেন।
সাপোর্ট, যার মাধ্যমে নিজস্ব সৈন্যদের অগ্রগতি আচ্ছাদিত করা হয় এবং একই সাথে শত্রুদের ব্যস্ত রাখা হয়। এই মুহূর্তে দ্বিতীয় ফায়ার বেজ হতে সকল ভারী অস্ত্রের সমন্বয়ে কাভারিং ফায়ার প্রদান করা হচ্ছে।
সুধী, এই আক্রমণে রাশিয়ার তৈরি বিটিআর এইটটি এপিসি ব্যবহৃত হচ্ছে, যা একটি পদাতিক সেকশন বহন করতে সক্ষম।
এছাড়াও আপনারা এই মহড়ায় রিকভারি ভেহিকেল দেখতে পাবেন, যার মাধ্যমে দুর্জয় ট্যাঙ্ককে রিকভারি করে দেখানো হয়েছে।
কোসোভো যুদ্ধ থেকে শুরু করে বর্তমানে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ পর্যন্ত সকল ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন এই শক্তিশালী যুদ্ধযানটি।
রিকভারি ভেহিকেলগুলো সাধারণত যুদ্ধক্ষেত্রে কোনো ট্যাঙ্ক শত্রু পক্ষ দ্বারা ক্ষতিগ্রস্ত হলে বা যান্ত্রিক ত্রুটির জন্য যদি যুদ্ধক্ষেত্রে পর্যদুস্ত হয়ে যায়, তখন রিকভারি ভেহিকেলের মাধ্যমে ট্যাঙ্কগুলোকে রিকভার করে কাছাকাছি যে ফিল্ড মেইনটেন্যান্স ইউনিটগুলো থাকে সেখানে নিয়ে যাওয়া হয়।
উল্লেখ্য, বিটিআর এইটটি এপিসি একটি যান বা অ্যামফিবিয়াস ভেহিকল। আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে, বিটিআর এইটটি এপিসি গুলো সম্পূর্ণ বুলেট প্রুফ এবং অত্যন্ত শক্তিধর।
পরবর্তীতে এখানে রিপেয়ারের মাধ্যমেই আবার নতুন করে যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য ট্যাঙ্কগুলোকে প্রস্তুত করা হয়, যা আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধে দেখেছি। একদম কনফ্লিক্ট জোনের বাইরে কিন্তু ফ্রন্টলাইনের কাছাকাছি এইসব ফিল্ড মেইনটেন্যান্স ইউনিটগুলো থাকে, যেখানে এই ধরনের ভেহিকেলগুলোকে রিপেয়ার করে আবার পুনরায় যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে।
সময় তাদেরকে অকুতোভয় একটি লড়াইয়ে একের পর এক শত্রু অবস্থান ঘায়েল করছে। স্থানান্তরিত করা হচ্ছে।
সেই ক্ষেত্রে রিকভারি ভেহিকেলগুলো আসলেই অনেকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু ড্রোন অ্যাটাকের কথা মাথায় রেখে মেইনটেন্যান্স ইউনিটগুলোকে এখন অনেকটাই নিরাপদ দূরত্বে রাখা হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, একশো পাঁচ পদাতিক ব্রিগেড গ্রুপ নিজ মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে কাছাকাছি পৌঁছে গিয়েছে। ট্যাঙ্ক এবং এপিসি এর সাহায্যে উদ্যমের সাথে এক একটি পরীক্ষা দখল করছে।
সুধীবৃন্দ, ভিউ পয়েন্ট থেকে অর্ধডানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই মুহূর্তে আর্মার্ড রিকভারি ভেহিকেল দ্বারা ক্ষতিগ্রস্ত T fifty nine G Durjoy ট্যাঙ্কটিকে উদ্ধার করে একটি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে প্রযুক্তিবিদরা এটি
Three seven four one zero, over. One zero, send over. Three seven four one zero, Uchchhas. I repeat, Uchchhas, over. One zero, Roger. Bijoy. I repeat, Bijoy, over. Nine nine, well done. Roger and off.
সম্মানিত সুধী, কমান্ডিং অফিসার উচ্ছ্বাস সাকসেস সিগন্যালের মাধ্যমে পর্বরেখা দুই উচ্ছ্বাস সাকসেস সিগন্যালের মাধ্যমে পর্বরেখা দুই বরণ কামড় পর্যন্ত দখল।
এখন আর বেয়নেট যুদ্ধ তেমন দেখা যায় না, অ্যাটলিস্ট দেখা যায়নি রাশিয়া ইউক্রেন যুদ্ধে যতগুলো ওয়েবক্যাম ভিডিও রয়েছে। এখন তো সাধারণত ট্রেঞ্চ ওয়ারগুলো গ্রেনেড থেকে শুরু করে শেষ পর্যন্ত ড্রোনের ব্যবহারের মাধ্যমে ক্লিয়ার করা হচ্ছে। বেয়নেট যুদ্ধের সময়কাল অনেকটাই শেষ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আরএমপি এর বাম পাশে আকর্ষণ করছি। শক্তিশালী বিটিআর এইটটি এপিসি সমূহ এখন আরো অগ্রসর হয়ে শত্রু অবস্থান ধ্বংস করার লক্ষ্যে
সমূহ এখন আরো অগ্রসর হয়ে শত্রু অবস্থান ধ্বংস করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আজ ওয়েস্টার্ন আর্মি হতে আমাদের মাতৃভূমি মুক্ত হয়েছে। আমাদের এই সবুজ এবং লাল পতাকা চিরকাল অম্লান থাকবে।
এই সবুজ এবং লাল পতাকা চিরকাল অম্লান থাকবে।
বিওএফ এ উৎপাদিত হচ্ছে।
One zero I repeat, Bijoy. Over.
করছে। আপনারা জেনে আনন্দিত হবেন, এই সকল অস্ত্র বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বা বিওএফ এ উৎপাদিত হচ্ছে।
One zero for all stations. Bijoy. I repeat, Bijoy. Over. Line Alpha, Roger. One four, Roger. One seven, Roger. Three seven, Roger. One zero for all stations. Up.
Brigade commander একশো পাঁচ পদাতিক ব্রিগেড ব্রিগেডিয়ার জেনারেল তানভীর বিজয় সাকসেস সিগন্যালের মাধ্যমে পুরো অভিযানটি চূড়ান্ত বিজয় ঘোষণা করলেন।